আসসালামু আলাইকুম, আমি আমাদের পান্থপথ আউটলেট থেকে লাইভে আসছি। আপনি একটু আমাকে জানাবেন যে আমার লাইভটা ঠিক মতো দেখা যাচ্ছে কিনা, আমার কথা ঠিক মতো শোনা যাচ্ছে কিনা। একদম লাইভের শুরুতেই মনে হলো নেটওয়ার্কের একটু ইস্যু হয়ে গেছে। এই জিনিসটা ইদানিং একটু ফেস করছি, আমরা চেষ্টা করছি আমাদের দিক থেকে সমাধান করার। আর আপনাদের জন্য তো আমরা রেগুলার ছবি ভিডিওগুলো আপলোডও করে দেই নতুন কালেকশনে, তো সমস্যা নাই, আপনারা দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। আমার এই লাইভ ছাড়াও আমাদের ছবিও আপলোড হবে, ভিডিও আপলোড হবে, ঠিক আছে। এবার আপনাদের একটা কথা বলি, আজকে লাইভের মূল উদ্দেশ্যটা সেটা হচ্ছে আমি ক্যাপশনে দিয়েছি বারোশো পঞ্চাশ টাকার কালেকশন, তাই না? ক্যাপশনে এই কথাটা লিখেছি বারোশো পঞ্চাশ টাকার কালেকশন। এটা হচ্ছে আবায়ান গাউনের নতুন একটা উদ্যোগ। যারা স্টুডেন্ট আপুরা আছেন বা যাদের বাজেটটা একটু লিমিটেড, তাদের জন্য এখন থেকে আমরা এই উদ্যোগটা নিয়েছি যে আমরা এমন কিছু কালেকশন আনবো রেগুলার পরার ভেতরে যেগুলোতে আমরা কোনো লাভ করব না, একদম আপনাদের লস প্রাইসে, অফার প্রাইসে দিয়ে দিব। যেদিন লাইভ করব সেই দিনই আপনাদের জন্য এটা অফার প্রাইসে আমি দিয়ে দিব, ঠিক আছে। তো এর মধ্য থেকে প্রথম দিন আমরা লঞ্চ করেছিলাম একবার চারটা খুব সুন্দর বারোশো পঞ্চাশ টাকার বোরখা। এর পরবর্তীতে আবারও চারটা বারোশো পঞ্চাশ টাকার বোরখা লঞ্চ করেছিলাম। আর আজকে আমি একটা কেপ লঞ্চ করব বারোশো পঞ্চাশ টাকা। যেহেতু আমাদের অনেক আপুরা আছেন যারা কেপ পরতে পছন্দ করেন, সবসময় যে বোরখায় পরতে হয় বিষয়টা এমন না, অনেকে কেপ পরে, তো তাদের জন্য হচ্ছে আমরা এখন থেকে কিন্তু কেপ কিমোনো আমরা চেষ্টা করব আপুরা যত কমে পারি আপনাদের জন্য তত কমে আমরা হচ্ছে গিয়ে লঞ্চ করব। এখন থেকে আমরা সব কালেকশন তো দিতে পারবো না, সব কালেকশন কি লাভ ছাড়া সেল মানে সেল করলে কি আমাদের আসলে বিজনেস তো চলবে না। তো কিছু কালেকশন আমরা আনবো এবং আমি বলেই দিব যে এগুলো লিটারালি আপনাদের অফার প্রাইসে বা লস প্রাইসেই আপনাদের আমরা দিয়ে দিব। তার মধ্য থেকে হচ্ছে আজকের লাইভটা অন্যতম। এই লাইভে আমি সেই কালেকশন গুলোই দেখাবো যেগুলোতে একদম আপনারা আপনাদের মন মতো করে নিতে পারবেন, একটা জায়গায় দুইটা নিতে পারবেন, এত অল্প প্রাইসে আমরা ছেড়ে দিচ্ছি, ঠিক আছে। এটা শুধুমাত্র করা হয়েছে আমাদের স্টুডেন্ট আপু থেকে শুরু করে যে আপুরা একটু বাজেট কম বা একটু রাফ ইউজের জন্য একটু বেশি ড্রেস নিতে পছন্দ করেন তাদের জন্য। আমাকে একটু জানাবেন আমাকে ঠিক মতো দেখাশোনা যাচ্ছে কিনা। আজকে আমরা লঞ্চ করতে যাচ্ছি খুব সুন্দর একটা গোল কেপ, যেটা হচ্ছে খুব সুন্দর নন ট্রান্সপারেন্ট একটা অ্যালেক্স ফেব্রিকে বানানো। আমরা কিন্তু অনেকদিন পরে গোল কেপ আনলাম, যে গোল কেপটা আবার নন ট্রান্সপারেন্ট। ট্রান্সপারেন্ট বেশ কিছু আমি কিন্তু রিসেন্টলি লঞ্চ করেছিলাম, আজকে কিন্তু নন ট্রান্সপারেন্ট লঞ্চ লঞ্চ করছি। এটা হচ্ছে অ্যালেক্স ফেব্রিকে বানানো। প্রাইস এটার বারোশো পঞ্চাশ টাকা। যেহেতু আমি ক্যাপশনে মেনশন করেছি এটা প্রাইস বারোশো, মানে আজকে সবকিছু বারোশো পঞ্চাশ টাকা দেখাবো, এই কারণে আপনাদের হচ্ছে জেনেই গেছেন বা বুঝেই গেছেন এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের ভেতরে আছে, এটা দিয়ে দিলাম আপনাদের একদম অফার প্রাইসে বারোশো পঞ্চাশ টাকা।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? মনোয়ারা বেগম আপু ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন, সুস্থ আছেন। আম খিমার কেপ যেগুলোর সাইড সেলাই করা ওগুলো আনবেন প্লিজ, অনেকটা বোরখার মতন লাগে, ওগুলো বুঝাচ্ছিলাম। ওকে আপু, খিমার কেপ আনা হবে ইনশাআল্লাহ, খিমার কেপও আসবে, সমস্যা নাই, অবশ্যই আসবে। মনোয়ারা বেগম আপু বলেছেন all clear, thank you so much আপু জানানোর জন্য। আসলে মাঝে মাঝে নেটওয়ার্কের সমস্যা হয়ে যায় তো, আপনারা যদি একটু বলেন যে দেখা যাচ্ছে বা আমার কথা শোনা যাচ্ছে ঠিক মতো, তাহলে একটু নিজের কাছে কমফোর্টেবল লাগে লাইভটা করার জন্য। আচ্ছা, আমরা এবার কেপটা দেখবো, যে কেপটা আমরা বারোশো টাকায় লঞ্চ করছি। এটা সবাই পরতে পারবেন, একদম ফ্রি সাইজের একটা কেপ। এটা হচ্ছে গোল কেপ, কারণ এটা গোল, ঠিক আছে, এটা গোল কেপ কারণ হচ্ছে এটা গোল করে কাটিং, দেখেন একদম রাউন্ড শেপে এইটার কাটিংটা হয়েছে, একদমই কিন্তু রাউন্ড শেপে এটার কাটিংটা হয়েছে। সাইড প্রোফাইলটা লকড না, সাইড প্রোফাইলটা হচ্ছে এরকম আমরা খোলা পাচ্ছি, সাইড প্রোফাইলটা লকড না, সাইড প্রোফাইলটা খোলা। আর এটা অ্যালেক্স ফেব্রিকে বানানো, এটা হচ্ছে সামনেটা এরকম, ব্যাক সাইডটা কিন্তু আপনার এই কালার থাকছে, এটা হচ্ছে আপনার সামনেটা, ঠিক আছে। আমি একটু দেখিয়ে দিলাম দুইটা, একটু মানে ব্যাক কালারটা একটু লাইট। ওকে, এটা প্রাইস পড়ছে বারোশো পঞ্চাশ টাকা। আমাদের কাছে এটা এখন তিনটা আউটলেট এবং অনলাইন সব জায়গাতে আছে। আপুরা স্টুডেন্ট যারা আছো, তোমরা কিন্তু অনেক রিকোয়েস্ট করেছিলে যে একদম বাজেটের মধ্যে কিছু আনার জন্য, তারা এটা নিতে পারো। এটা কিন্তু আবার নন ট্রান্সপারেন্ট, মানে তুমি সালোয়ার কামিজ শাড়ি যেটার সাথে পরো না কেন এটা কিন্তু দেখা যাবে না। বিশেষ করে এটা সালোয়ার কামিজের সাথে পরা যাবে, মানে গোল কেপ গুলো সালোয়ার কামিজের সাথে বেশি ভালো লাগে। তো সালোয়ার কামিজের সাথে আপুরা এটা যদি পরেন, এটা কিন্তু একদম আপনার হাত টাত কিছুই বোঝা যাবে না, একদমই কিন্তু নন ট্রান্সপারেন্ট ফ্যাব্রিক এটা, ঠিক আছে। আপনারা এটা ইজিলি পরতে পারবেন এবং একদম ফ্রি সাইজের, বডিটা কিছুই বোঝা যাবে না, বডি পোর্শন কোনো পোর্শনই একদমই বোঝা যাবে না, এটা একদম সহজেই আপনি পরে ফেলতে পারবেন। এটার প্রাইস পড়ছে বারোশো পঞ্চাশ টাকা। স্টুডেন্ট আপুরা থেকে শুরু করে অনেক আপুরাই কিন্তু আমাদের কাছে অনেক ধরনের আবদার করে থাকেন। হ্যাঁ, আমাদের যেহেতু ড্রেসের ম্যাটেরিয়ালের কোয়ালিটি অনেক বেটার থাকে, সব সময় কিন্তু আমরা চাইলেও সব ড্রেসে এভাবে দিতে পারবো না। এখন এগুলো তো কেন দিচ্ছি আমি বলি, এগুলোর কোয়ালিটি রেগুলার যে কোয়ালিটি তার সাথে একদম সেম, আপনি কোনো তফাতই বুঝতে পারবেন না, সেম টু সেম ম্যাটেরিয়াল আমরা কম প্রাইসে দিচ্ছি। এটা শুধুমাত্র আপনাদের রিকোয়েস্টে। আপনি যেন বারো মাস আমাদের Abaya and Gown-এ আসলে এমন একটা ডেডিকেটেড কর্নার পান যেটা আপনি খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে নিতে পারেন। বারোশো পঞ্চাশ টাকা, পনেরোশো টাকা, এক এগারোশো টাকা, তেরোশো টাকা, এইরকম, মানে আপনার হাজার বারোশো থেকে স্টার্ট হবে। ইনশাল্লাহ ভবিষ্যতে আমরা আরো আপনাদের জন্য এরকম কালেকশন আনবো। প্রত্যেকটা শোরুম একটা কমফোর্ট জোন, ঠিক আছে, একটা জোন করা হবে যেটা হচ্ছে কমফোর্ট জোন, মানে যে কোনো আপুরা ওখান থেকে ড্রেস কিনতে পারবেন। শোরুমে আসলে আমাদের ওই কর্নার থেকে ড্রেস কিনে আপনি বের হয়ে যেতে পারবেন। হাজার বারোশো থেকে স্টার্ট করে পনেরোশোর ভেতরেই আপনারা ড্রেস পাবেন আমাদের কাছে, আপনারা টেনশন করেন না।
আমাদের কাছে যেরকম বারো হাজার, বাইশ হাজার, পঁচিশ হাজার টাকার ড্রেস পাবেন, ওরকম বারোশো টাকারও ড্রেস পাবেন। আপনাদের আমরা কথা দিচ্ছি, আমরা কিন্তু সব সময় আপনাদের জন্য পনেরোশো টাকার একটা আমরা বাজেট ধরেছিলাম যে পনেরোশো টাকার ভিতরে গাউন দিতাম, তাই না? পনেরোশো টাকা আবার অনেক সময় ষোলোশো হয়ে যেত কিছু কিছু সময়ে, ম্যাটেরিয়ালের অনুযায়ী, প্রাইস অনুযায়ী কিন্তু ষোলোশো আমরা সেল করেছি বোরখাগুলো, কিন্তু সেগুলো এখন বারোশো পঞ্চাশ টাকায় আপনাদের দিচ্ছি, একদমই লস প্রাইসে আমরা আপনাদের দিচ্ছি, আমাদের ওখান থেকে কোনো লাভ থাকবে না। আসসালামু আলাইকুম আপু, আমি পান্থপথ আউটলেটে যখনই যাই পছন্দ এর বোরখা সাইজ থাকে না। লাস্ট উইক গেলাম, যাওয়ার আগের দিন শুনে গেলাম যে সাইজ এভেইলেবল, আউটলেটে গিয়ে সাইজ নাই। ওয়ালাইকুম আসসালাম আপু, thank you so much আমাদের আউটলেট ভিজিট করার জন্য। আপু খুবই দুঃখিত, এরকম অনেক সময় হয়ে যায়, পপুলার কিছু ড্রেস যদি থাকে বা যে ড্রেসগুলো আমাদের অলরেডি সব জায়গা থেকে সেল হচ্ছে ওগুলোর ক্ষেত্রে এরকম হয়ে যায়। তারপরও আপনি যদি এরকম সিচুয়েশনে পড়েন যে ড্রেসটা আপনি নিবেন কনফার্ম, আপনি আমাদের যেই যেই শোরুমে যান, পান্থপথ কিংবা বনানী কিংবা খিলগাঁও, সেখানে আমাদের যে টিম মেম্বাররা থাকবে তাদের কিন্তু বলতে পারেন যে এটা অফিসে আছে কিনা বা আপনাকে এনে দিতে পারবে কিনা। আপনি আপনার বাসার অ্যাড্রেস যদি দিয়ে যান, সুন্দর মতো এটা ডেলিভারি করা হবে যদি আমাদের সাইজটা এভেলেবেল থাকে। আর আপনা আপনাকে যদি বলে যে না আমাদের অফিসেও সাইজ নাই, তাহলে আর কিছু করার নাই, ঠিক আছে। একদিনের সময়টা না আপু, মনে হয় কি কালকেই শুনলাম আজকেই নাই, কিন্তু আপনি যদি এভাবে চিন্তা করেন, আমাদের তিনটা শোরুমে কিন্তু অনেক আপুরা আসছেন, যাচ্ছেন, নিচ্ছেন ড্রেস, এবং অনলাইন থেকেও সেল হয়ে যাচ্ছে। হয়তোবা অনলাইনে স্টক দেখে আপনাকে বলেছিল যে আছে, কিন্তু এর মধ্যে কিন্তু অনেকে কনফার্ম করে ওটা নিয়ে নিয়েছেন, এমন হতে পারে। তো খুবই দুঃখিত, অনেকে এটা আমাদের কাছে কমপ্লেন করেন যে আমার আপনি এসে সাইজ পাচ্ছেন না বা পছন্দের ড্রেসটা আপনি পাচ্ছেন না, খুবই দুঃখিত। এরকম হলে আপনাকে একটু আগে ভাগে অর্ডার করতে হবে। হ্যাঁ, নতুন ড্রেসগুলো, যেমন এই কেপটা, এই কেপটা আপনি যদি আজ থেকে দুই সপ্তাহ পর অর্ডার করেন, আপনার আমি কনফার্মেশন দিতে পারবো না পাবেন কি পাবেন না, হয়তো কোনো শোরুমে আছে কোনো শোরুমে নাই, এমন হতে পারে। কিন্তু আপনি যদি আজকে অর্ডার করেন বা কালকের ভেতরে অর্ডার করেন, তাহলে কিন্তু আপনি কনফার্ম পেতে পারেন এটা, যেহেতু এখন স্টক আছে। আম, আমার সব বোরখা আপনাদের আপনাদের কোয়ালিটি অনেক ভালো আর unique. Thank you so much Afroza Lipi আপু, অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর করে একটা রিভিউ দেওয়ার জন্য লাইভে। রুনা আক্তার আপু সালাম জানিয়েছেন, আপু কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। ফারজানা আলম আপু বলেছেন এই আবায়ার লং কত? হ্যাঁ আপু জানিয়ে দিচ্ছি। আমার যে আবায়াটা, এটা আপনি লেন্থটা অন্যান্য আবায়ার থেকে, মানে এটা হচ্ছে একটা রাউন্ড গোল কেপ বা আবায়া, অন্যান্যগুলোর থেকে বড়, এটা আপনি মোটামুটি ফর্টি ফোর এর কাছাকাছি পাবেন। নর্মালি কিন্তু আমাদের এই আবায়াগুলো বা এই টাইপের গোল কেপ গুলো ফর্টি টু ফর্টি ওয়ান এইরকম হয়, বাট এইটা আপনি ফর্টি থ্রি ফর্টি ফোর এর মতো পাবেন। এটা একটু লম্বা, যেহেতু আমাদের অ্যালেক্স ফেব্রিকের একটু বহর লম্বা হয়, এই কারণে কিন্তু অ্যালেক্স ফেব্রিকের খিমারও লম্বা হয়, অ্যালেক্স ফেব্রিকের আমাদের এই গোল কেপটাও নর্মাল গোল কেপের থেকে একটু লম্বা, ঠিক আছে। আরেকটা জিনিস, আজকে আসলে অনেক খাওয়া দাওয়া হয়েছে, তো আমার লাইভ লাইভ করতে করতে আমি আসলে একটু লেট করে আসছি। হ্যাঁ, দুপুরে প্রচুর খাই দাই করছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা বারোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়ছে। আপু প্রিন্টের কারচুপি কিমোনো আনো। প্রিন্টের কারচুপি কিমোনো আপাতত যেগুলো ছিল শেষ, একটা রিস্টক হয়েছে। আমি এখনো গ্যারান্টি দিয়ে বলতে পারছি না যে আসবে বা আসলে কবে আসবে, তবে আমাদেরও ইচ্ছা প্রিন্টের কারচুপি কিমোনো আনার। হ্যাঁ, যতগুলোই প্রিন্টের কারচুপি কিমোনো এনেছিলাম এখন পর্যন্ত সবই কিন্তু আমাদের শেষ। ওকে, সো বারোশো পঞ্চাশ টাকার এই কালেকশনটা দেখালাম আপনাদের। আপুরা এই সিরিজ কিন্তু স্টার্ট হয়ে গেল, আপনার আপনারা আমাদের পেজে চোখ রাখবেন। এই সিরিজ আমরা স্টার্ট করেছি না, বারোশো পঞ্চাশ টাকা থেকে পনেরোশো টাকার ভিতরে ড্রেস দিব। আমি তো মনে করি কখনো আপনাদের চেষ্টা করব হাজার টাকারও জিনিস দেওয়ার জন্য। কমফোর্ট জোন, আপনি শোরুমে আসলে অবশ্যই কিনে নিয়ে যাইতে পারবেন, ঠিক আছে? একদম স্টুডেন্ট বাজেটে এখন থেকে আমরা দেয়া স্টার্ট করব। লিটারালি আমাদের কাছে সারা মাস আপনারা এই ড্রেসগুলো পাবেন। আমি ধীরে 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 লঞ্চ করা স্টার্ট করবো, আপনারা পেজে চোখ রাখবেন। আমি এভাবে ক্যাপশনই দিয়ে দিব, হ্যাঁ, যে বারোশো পঞ্চাশ টাকার ড্রেস একদমই অফার প্রাইসে যেগুলো দিব, সবগুলো তো পারবো না আপু, তাই না? সবগুলো তো পসিবল না, একদমই লাভ ছাড়া সেল করা। এটা যদি আপনি বিজনেস থেকে চিন্তা করেন, হ্যাঁ বিজনেস মাইন্ড থেকে চিন্তা করেন, তাহলে তো পসিবল না। তো যেগুলো পসিবল, যেগুলো আমরা নিজে থেকে দিব সেগুলো তো দিব। ওকে, এছাড়া আমাদের বোরখা আছে, বোরখাগুলো দেখে নেই। বারোশো পঞ্চাশ টাকার ভিতরে যে বোরখাগুলো আছে অ্যালেক্স ফেব্রিকের, এই যে দেখেন পকেট বোরখাগুলো আমাদের কাছে আছে। আটটা আটটা প্রিন্ট আছে, আমি আটটা প্রিন্ট আবারও আজকের এই লাইভে দেখাবো। আর কালার আছে, আমি দেখাবো। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আমি কালার কালার বলতে প্রিন্ট গুলো দেখাবো, তবে বোরখা কেপের ভিতরে একটাই আমরা বারোশো পঞ্চাশ টাকা আনতে পেরেছি, সেটা তো আমি পরে আছি, একটু পর ছবি দিব। আর বোরখাগুলো এখন দেখবো। এটা হচ্ছে ব্লু কালারের ভেতরে, এইটা আমাদের কাছে আছে, খুবই সুন্দর কালার কম্বিনেশন, যাদের ভালো লাগে আমরা নিয়ে নিব। এরপরে যেটা দেখাবো, এটা আমার মোস্ট ফেভারিট একটা প্রিন্ট। আমার কাছে এই প্রিন্টটা খুব ভালো লাগছে, এই প্রিন্টটা আমার কাছে পার্সোনালি ভালো লাগছে, এটা নিতে পারেন আপনারা। চারটা সাইজ আছে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল, যার যে সাইজ দরকার আমরা পেজ থেকে কিন্তু নিয়ে নিব, ঠিক আছে? আসসালামু আলাইকুম আপু, কেমন আছে? জোহরা মাহমুদা কান্তা আপু সালাম জানিয়েছেন। ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। আপনার কমেন্ট পড়ে অনেক ভালো লাগলো, মনে হলো বেশ কিছুদিন পর আপুর কমেন্ট পেলাম লাইভে। এটা আমার কিন্তু পার্সোনালি পছন্দ, বারোশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। স্টুডেন্ট তোমরা কিন্তু এটা নিতে পারো। ইভেন তুমি যদি ফর্মাল কোনো জায়গাতে এটা পরো, black colour or golden colour hijab দিয়ে, তোমার কিন্তু ভালো লাগবে। আর এইটাতে একদম কলমের কালিও বোঝা যাবে না। স্টুডেন্টরা যদি নিতে চাও, এটা আমার রিকমেন্ডেশন থাকলো, তোমরা নিতে পারো। বারোশো পঞ্চাশ টাকা আমি যা দেখাবো তোমরা স্টুডেন্টরা এটা নিতে পারবা। তুমি করে বলছি কারণ স্টুডেন্ট তোমরা আমার থেকে এখন ছোটই হবা, কজ আমার মাস্টার্স ডান অলরেডি। আপনার পরাটাকে ইনার আলাদা নিতে হবে আপু, আপনি চাইলে আমার মতো ইনার দিয়ে পড়তে পারবেন, চাইলে সালোয়ার কামিজের সাথেও আপনি এই ধরনের কেপ গুলো পরতে পারবেন।
আপু চার পাঁচ হাজারের মধ্যে হলে আমরা নিতে পারি। গর্জিয়াস কারচুপির কাজগুলো চব্বিশ হাজার একটু বেশি হয়, এগুলো অনেক পছন্দ হয়। মহসিনা আপু, সরকার আপু আসসালামু আলাইকুম। আপু যেগুলো চব্বিশ হাজার পঁচিশ হাজার ওগুলো মাসলিনের। আপনি চার পাঁচ হাজারে নিতে চাইলে আমাদের গর্জিয়াস কিমোনো তো নিতে পারবেন। আমাদের গর্জিয়াস কিমোনো সাড়ে তিন হাজার টাকা থেকে স্টার্ট, তবে সাড়ে তিন হাজার টাকাটা মনে হয় স্টক আউট হয়ে গেছে। তিন হাজার আটশো টাকার ভিতরে আমাদের ছয়টা খুব সুন্দর খুবই দারুণ কোয়ালিটির কাজের আমাদের কারচুপি কিমোনো আছে। হ্যাঁ, ছয়টা, টোটাল ছয়টা, এত সুন্দর সুন্দর ওগুলা আপনারা কিন্তু নিতে পারবেন, ঠিক আছে। তিন হাজার আটশো টাকার ভেতরেও আছে। সাড়ে চার হাজার টাকার ভেতরে আমাদের গর্জিয়াস ডাবল পার্ট গাউন আছে। মাসলিন কালেকশন আপু আমি আপনাকে দশ হাজারের নিচে কখনোই দিতে পারবো না। দশ হাজার টাকার নিচে মাসলিন কালেকশন হবে না, মাসলিনের দাম অনেক। আপনি যদি বাজারে নিজে থেকে বানাতে যান, আপনি শুধু মাসলিনের কাপড় কিনে দেখেন আপু অনেক দাম। নর্মাল হলে তো আমরা দিতাম, সমস্যা তো নাই। হ্যাঁ, মাসলিন মাসলিন হলে একটু দাম, আর মাসলিনের সাথে যদি আবার আহ আপনার জামদানি থাকে তাইলে তো ওইটাকে আর ধরাও যায় না, এরকম ছুঁইতে গেলেই সমস্যা, এত দাম হয়ে যায়। হ্যাঁ, মানে ওইটা আসলে একদম স্পেশাল ওকেশনের জন্য অনেক আপুরা কিন্তু আমাদের নিয়ে থাকেন, ঠিক আছে। মাসলিনের সাথে জামদানি অনেক স্পেশাল ওকেশন, বিয়ে শাদী প্রোগ্রাম, অ্যানিভার্সারি, অনেক স্পেশাল কোনো মুমেন্ট, এগুলোর জন্য কিন্তু নিয়ে থাকেন আপুরা। এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, আমার পছন্দের। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে এরকম মিষ্টি পিঙ্ক কালারের ভেতরে আছে, এটাও বারোশো পঞ্চাশ টাকা। আজকে লাইভের সব হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এগুলোর আমি ছবি ভিডিও দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। এগুলোর আমি ছবি ভিডিও অলরেডি আপলোড করে দিয়েছি, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন যে পরে কেমন লাগছে। এটা আসলে দেখারও সেরকম কিছু নাই, একদম ওয়ান কাটের বোরখা আপু, হাতের ডানে একটা পকেট দেয়া আছে, চারটা সাইজে আছে। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের এই প্রিন্টটা, এটাও বারোশো পঞ্চাশ টাকা। এটাও কিন্তু আমাদের কাছে এভেলেবেল আছে। সাইজের জন্য পেজে কথা বলবো, চারটা সাইজ আছে, ঠিক আছে। কালো বোরখা দেখা, হ্যাঁ আপু কালো বোরখা আরো আছে, আমি দেখাবো, একটু সাথে থাকবেন। আমি এরপরে চারটা কালো বোরখার ভেতরে দেখাবো, মানে কালো প্রিন্ট। ওকে, প্রিন্টের ভিতরে আবার বিভিন্ন কালার আছে। আপনি যদি একদম কালো বোরখা নিতে চান সেটাও আমাদের কাছে আছে। তবে আজকের লাইভে আমি একটু প্রিন্ট নিয়ে এবং যেগুলো বারোশো পঞ্চাশ টাকা দিতে পারছি সেগুলো নিয়ে কথা বলবো। এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। সো এই প্রিন্টটাও আমাদের কাছে আছে, চাইলে নিতে পারবেন। ছবি দেওয়া হয়েছে নভেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ অ্যালবামে আপনি ছবি পেয়ে যাবেন। আচ্ছা, এই প্রিন্টটাও আছে। এই প্রিন্টটা আমার পার্সোনালি ভালো লাগে, কারণ এটা হচ্ছে খুবই ছোট ফ্লোরাল প্রিন্ট। আমার ছোট ফ্লোরাল প্রিন্ট হচ্ছে ভালো লাগে বেশি, এগুলো দেখতেও ভালো লাগে আপু, পরেও আরাম, আর খুবই আমার কাছে মনে হয় যে একটু গার্লি একটা ভাইব দেয় ফ্লোরাল প্রিন্ট গুলা। আর হাতের ডানে একটা পকেট পেয়ে যাচ্ছেন, এগুলো কিন্তু আপনার আয়রন করার দরকার নাই, মানে আপনি ঝটপট ওয়াশ করবেন, ঝটপট পরবেন, ওয়াশ করার পরে ডিরেক্ট এটা ড্রাই হয়ে গেলে আপনি পরে ফেলতে পারবেন, আপনাকে এটা আয়রন করার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে। এটা হচ্ছে অনেক দিক থেকে অনেক উপকারী। এরপরে আমি আরেকটা প্রিন্ট দেখাবো। এই প্রিন্টটা অনেক কিউট, আমি এটা পরে লাইভ মানে একটা ভিডিও দিয়েছিলাম, লাইভ করতে পারিনি, কিন্তু অনেক আপুরা অর্ডার করেছেন। হ্যাঁ, আমি যেটা লাইভে পড়ি ওইটা একটু বেশি আপুরা মনে হয় অর্ডার করেন। আচ্ছা, এটাও বারোশো পঞ্চাশ টাকা, আপনার সাইজের জন্য পেজে কথা বলবেন। খুব সুন্দর একটা প্রিন্ট।
হ্যাপি হ্যাপি একটা প্রিন্ট, হ্যাঁ এটাও আমাদের কাছে আছে, অনলি বারোশো পঞ্চাশ টাকা। আজকে সবই হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা আপনাদের জন্য। এখন থেকে Abaya and Gown এটা নতুন উদ্যোগ যে আমরা একদম লস প্রাইসে, অফার প্রাইসে, একদম লাভ ছাড়া আপনাদের প্রোডাক্ট দিব। আমাদের দিক থেকে যদি লসও হয় হবে, কিন্তু আমরা লাভ করব না, এইভাবে আপনাদের এই প্রোডাক্ট গুলো আমরা দিব, ঠিক আছে? সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি এবং দেশের বাইরে যারা নিতে চান তারাও আমাদের থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, এটা আমাদের কাছে আছে। এরপর আমি যেটা দেখাবো এটাও হচ্ছে আমি লাইভে পড়েছিলাম খিলগাঁও আউটলেট থেকে, লাইভটা যদিও কেটে গিয়েছিল। এটা হচ্ছে আমাদের বারোশো পঞ্চাশ টাকা। এই ব্ল্যাকটাও আছে, হ্যাঁ আমরা একটু দেখবেন বারোশো পঞ্চাশ টাকার ভিতরে একটু ব্ল্যাক বেশি আনছি, কারণ আপুরা ব্ল্যাক অনেক পছন্দ করেন। সত্য কথা যেটা আমরা তো বুঝতে পারি আপু, আমরা তো অর্ডার দেখে বা শোরুমে কার কোনটা পছন্দ এগুলো কিন্তু আমরা বুঝতে পারি। তো আমরা বেশিরভাগ খেয়াল করেছি আপুরা ব্ল্যাক নিতে চান বেশি, এই কারণে আমরা যেহেতু বারোশো পঞ্চাশ টাকায় দিচ্ছি, আপনাদের খুশি করার জন্য দিচ্ছি, তো আপনাদের পছন্দের কালার দিব, এই কারণে কিন্তু আমরা ব্ল্যাক একটু বেশি আনছি। হ্যাঁ এটাও কিন্তু আমাদের ব্ল্যাকের ভিতরে এই প্রিন্টটা অনেক সুন্দর লাগে। পেজে আমার ছবি ভিডিও আবার লাইভ সবই আছে, আপনি দেখে নিতে পারবেন। এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, আপনারা নিতে পারেন। মরিয়ম আক্তার মলি আপু সালাম জানিয়েছেন, আপু কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে একদম শো স্টপার। আমার পার্সোনালি এটা অনেক ভালো লাগছে আপু। এই প্রিন্টটা দেখেন, এই প্রিন্টটা এমন একটা প্রিন্ট, আপনি কাউকে গিফট করবেন তারও পছন্দ হবে, আপনি এটা চোখ বন্ধ করে নিতে পারেন। হ্যাঁ বাসায় যায় এরকম মনে হবে না আহা এটা নিলাম না ওইটা নিলে ভালো হতো, এরকম তো মেয়েদের এরকম খুবই মনে হয়, কিন্তু এটা নিয়ে আপনার এরকম হবে না। বারোশো পঞ্চাশ টাকায় এই প্রিন্টটা একদম মারাত্মক সুন্দর কিউট একটা প্রিন্ট। আমার মনে হয় কারো যদি কনফিউজড হয়ে যান কোনটা নেবেন কোনটা নেবেন, এটা নেন। হ্যাঁ এটা ইভেন এটা আমি বাসাতে নিয়ে গিয়েছিলাম পরার জন্য। এটা মানে আমার তো আমি চাইলে যে কোনোটাই নিয়ে যেতে পারি, তাই না? যে কোনোটাই আমি পরতে পারি, কিন্তু এটা আমার এত ভালো লাগছে আমি এটা নিছি। এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, আপনারা কিন্তু এটা আমাদের থেকে নিতে পারেন, খুবই কমফোর্টেবল হবে আপু। হাতের ডানে একটা পকেট পেয়ে যাচ্ছি, চারটা সাইজে থাকছে, এগুলো কিন্তু রেগুলার পরতে পারবেন, রেগুলার ওয়াশ করতে পারবেন, কালার গ্যারান্টি, কালার উঠবে না। আমি নিজেই পরি এই কারণে বলছি আর কি, কালার গ্যারান্টি, কালার উঠবে না, এটা আপনি একদম সহজেই পরতে পারবেন। ফিফটি সিক্স সাইজ আছে, হ্যাঁ আপু ফিফটি সিক্স সাইজ হবে। আপনার একটু সাইজের আরো ডিটেলস জানার জন্য পেজে কথা বলবেন, সাইজের আরো ডিটেলস জানার জন্য পেজে একটু কথা বলতে হবে, ঠিক আছে? ফিফটি সিক্স লেন্থ আমাদের হবে, আমাদের কাছে এভেলেবেল আছে। আমাদের চারটা size small, medium, large, X L. সাইজগুলোর details জানতে পেজে একটু কথা বলে নিব। তো আজকে লাইভটা আসলে আর বড় করার কিছু নাই, এটা কাইন্ড অফ একটা অ্যানাউন্সমেন্ট। শুধু যে আমি বারোশো পঞ্চাশ টাকা ড্রেস দেখালাম এমন না, যারা লাইভটা দেখছেন আপনারা এটা একটু জেনে রাখবেন বা বাকি আপুদের সাথে শেয়ার করবেন। এটা কিন্তু একটা অ্যানাউন্সমেন্ট কাইন্ড অফ বিষয় যে এখন থেকে Abaya and Gown এমন একটা কর্নার করা হবে বা এমন একটা লাইভ আসবে। অবশ্যই আমরা চেষ্টা করব প্রতি মাসে এক থেকে দুইবার এরকম কালেকশন আনতে, এবং যদি পারি তাহলে উইকে একবার, ঠিক আছে, মাসে এক থেকে দুইবার তো অবশ্যই এরকম কালেকশন আনবো, যেগুলো এই যে এরকম বারোশো পঞ্চাশ টাকা। চিন্তা করেন একটা ফুল এরকম একটা সুন্দর একটা বোরখা, এই বোরখা বারোশো পঞ্চাশ টাকা, এর থেকে এই যুগে আর কি লাগে বলেন? আমার এত সুন্দর একটা কেপ বারোশো পঞ্চাশ টাকা, একদম নন ট্রান্সপারেন্ট অ্যালেক্সের কেপ বারোশো পঞ্চাশ টাকা। সো আবায়ন গাউনে এখন থেকে আপনারা এরকম কালেকশন গুলো পাবেন ইনশাল্লাহ, অ্যাজ ওয়েল অ্যাজ আপনারা আমাদের পঁচিশ হাজার থেকে পঞ্চাশ হাজার এবং তার উপরের কালেকশন গুলো পাবেন। ওগুলোও বন্ধ হচ্ছে না, ওগুলোও থাকছে। কারণ আপনার যখন বিয়ে লাগবে, অনুষ্ঠান হবে, তখন আমাদের হিজাবি আপুরা কোথায় যাবে? যারা শাড়ি পরতে চায় না তারা কোথায় যাবে, তাই না? তাদের জন্য স্পেশাল ওকেশনের ড্রেসও থাকতে হবে। সো আমি কিন্তু লঞ্চ করে ফেলেছি ওয়েডিং কালেকশন twenty twenty five. আমি আস্তে আস্তে আপনাদের সাথে আরো ভিডিও রিলস শেয়ার করবো, যদিও আজকেও একটা করেছি, আস্তে আস্তে আরো করব, ঠিক আছে? এ হচ্ছে মোটামুটি আপনাদের সাথে আজকে আমার কথাবার্তা। লাইফটা আর বড় করবো না, বলার আর কিছু বাকি নাই। একটু পরে এটার একটা ছবি আপলোড করে ফেলবো, আপনারা ছবি থেকে দেখে নিতে পারেন। আমাদের তিনটা আউটলেট বনানী, খিলগাঁও এবং পান্থপথ, তিনটা আউটলেট সপ্তাহে সাত দিনই কিন্তু খোলা থাকে। আপনারা চাইলে আমাদের আউটলেট গুলো ভিজিট করতে পারেন এবং আপনাদের পছন্দের ড্রেসগুলো ট্রায়াল করে নিতে পারেন। এছাড়া অনলাইনে কেনাকাটা করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ পেজ ইনবক্স করে ফেলবেন। আমাদের তিনটা আউটলেটের অ্যাড্রেস আজকে লাইভের ক্যাপশনে মেনশন করা আছে। গুগল ম্যাপে জাস্ট সার্চ করলেই পাবেন আমাদের আউটলেট গুলোর অ্যাড্রেস, ইজিলি চলে আসতে পারবেন। ঠিক আছে, লাইভটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।